হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এই যে দেখছেন, আগের ভিডিওতেই দেখালাম না, এটা ওই সেই ভোগালী বিহুর জন্য জ্বালন দেওয়া হবে, সেইটাকে তৈরি করে রেখেছে। তো সেইখান থেকেই শুরু করা যাক। আমি ভাবছি যে কখন জ্বালাবে, আমি জিজ্ঞাসাও করেছিলাম কিন্তু ওরা বলতে পারেনি। পরের দিন সকাল ছটায় ঘুম থেকে উঠে ওপর থেকে দেখি না ওটাকে জ্বালিয়ে দিয়েছে। আর দেখুন কি সুন্দর লাগছে, বেশ জ্বলছেও। ওদের পরিবারের প্রত্যেকটা মানুষ ওর পাশে পাশে দাঁড়িয়ে আছে। আমাকে আবার নিচ থেকে ডাকলো যে তুমি নিচে আসো, এসে দেখো। তো আমি নিচে এলাম, দেখলাম যে সত্যি ভীষণ ভালো লাগছে। আর এই শীতকালে না আগুনটাও হচ্ছে বেশ আগুন পোয়ানোর মতনই। তো অনেকক্ষণ ধরে প্রায় পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে এবার দেখলাম যে না একটু গরম গরম লাগছে, আমি আমার রুমে পালাই। তো চলে এসেছিলাম, কিন্তু ওরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল। ওরা বলল যতক্ষণ না এটা জ্বলবে ততক্ষণ ওরা ওখানেই দাঁড়িয়ে থাকবে এবং সমস্তটা দেখবে। আশেপাশ থেকে দেখলাম কিছু মানুষও এলো, সমস্তটা হয়তো ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, কিন্তু পরস্পর মানুষ আসছে, ওইখান থেকে ওই তিলক করে সেটা সবাই সবার কপালে দিচ্ছে, প্রণাম করছে, শুভেচ্ছা জানাচ্ছে এবং ওই যে পিঠে খাওয়ার যে নিমন্ত্রণ সেটাও নাকি করে যাচ্ছে।
আর এই সকালবেলার এই যে মিষ্টি রোদটা না কি ভালো লাগে, বিশেষ করে এই শীতকালের। কিন্তু গরমকালেই আবার এটা হয়ে যায় পুরো উল্টোটা, মানে একদম বেরোতে ইচ্ছা করে না। কিন্তু শীতকালে এই স্নান করে না একটু ওই রোদে গিয়ে দাঁড়ালেই যেন মনে হয় কি সমস্ত ক্লান্তি একদম যেন কেটে গেল। আর ওই যে বাড়ির যিনি ওনার, উনিও দিয়ে গেছিলো এই পিঠেগুলো। এই পিঠেগুলোর মধ্যে তিন রকমের পিঠে আমি একদমই জানি না, কিন্তু এক রকমের যেটা দিয়েছে ওইটা দেখলাম যে বেশ ভালোই খেতে এবং আমাদের ওইখানকার মতন।
হুম, দারুণ, কিন্তু একটু শক্ত আছে, কিন্তু ভিতরের পুরটা খুব সুন্দর খেতে, অপূর্ব। বছরের প্রথম পিঠে।
তবে বাবু শক্ত হোক আর যাই হোক, এই যে পিঠেটা পেয়েছি বছরের প্রথম একটা পিঠে, মানে এটাই অনেক। মা থাকলে হয়তো এই সময় অনেক বানিয়ে দিত, কিন্তু মা বলেছে বাড়িতে ফিরে এসে যে তুই যা যা পিঠে খাস সব বানিয়ে দেবো, তখন খাস। আর এই যে সকালবেলার চাটা আর তখন আর খাওয়া হয়ে ওঠেনি, তাই ভাবলাম যে একটু বেলার দিকে চাটা খেয়ে নিই, কারণ এই যে শীত পড়েছে সত্যি কথা বলতে চা ছাড়া পুরো অচল। মনে হয় যেন প্রত্যেক ঘন্টায় একবার করে চা খেয়ে নিই, মানে রীতিমতন দুটো তিনটে করে জিনিস পরে যেন কাঁপছি তাও। আর ঘরের মধ্যে তো আরও বেশি ঠান্ডাটা লাগছে। আর আজকে আমি এতটাই ভাগ্যবান যে পাশের ঘরের দিদিও আবার এক প্লেট ভরে পুরো দিয়ে গেছে এই পিঠে। ওই যে গোল গোল বড় বড় দেখছেন হাতের বালার মতন অংশ, ওইটা হচ্ছে নেপালিদের একটা বিশেষ ধরনের পিঠে, কিন্তু কি নাম বলেছিল আমি বাপু ভুলে গেছি, আমি বলতে পারবো না। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে দিনটা তো বেশ ভালোই কাটলো। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।